হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি আজকে অনেক দিন পর ভ্লগটা শ্যুট করছি, কারণ মাঝখানে আমার ফ্যামিলিতে একটা মেডিকেল এমার্জেন্সি সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল। তোমরা সবাই জানো আমি আর সপ্তর্ষি দুজনে বাইরে একা থাকি ইউকেতে, লন্ডনে। তো এখানে খুব চিকেন পক্সের হঠাৎ করে উপদ্রব বাড়ে, আর 10 বছর ধরে ইউকেতে থাকা পরেও সপ্তর্ষি হঠাৎই চিকেন পক্সে আক্রান্ত হয় লাস্ট 1.5 সপ্তাহ আগে। তো সেই কারণে আমার কোনো রকম ভিডিওই শ্যুট করা হয়নি। আজকে বহুদিন পর আমি ভিডিও শ্যুট করছি, ডেলি ভ্লগে শ্যুট করব। আজকে এখানে রবিবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় সকাল 7টা মতো। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা করতে এসেছি। সপ্তর্ষির যদি আপডেট বলি, সপ্তর্ষি এখন অনেকটাই ভালো আছে। ডাক্তার দেখানোর পর ওষুধ দিয়েছিল অ্যান্টিবায়োটিক্স, তো সেটা বেশ ভালো রকমই কাজ করেছে। এখনও রিকভারি ফেজে আছে। অফিস থেকে ছুটি নিয়ে নিয়েছে 15 দিনের জন্য, তো সেই কারণে এখন পুরোপুরি রেস্টে আছে। বাট উইকনেসটা খুবই আছে। তোমরা আমাকে জানিও যে এই উইকনেসটা কাটানোর জন্য কী কী করা উচিত। আমি তো যতটা সম্ভব আমার দিক থেকে যা যা করার, ডাবের জল দেওয়ার, মেথি ভেজানো জল দেওয়ার, যেগুলোতে শরীর ঠান্ডা, আমি সবই করছি। বাট উইকনেসটা একদমই কাটছে না, একদমই না। মানে ও, আমরা তিনতলায় থাকি, তিনতলা থেকে একতলা নামতে গিয়ে ও দুবার আর কি রেস্ট নিচ্ছে, এরকম অবস্থা। যদি নামতে হয়, নামছে তো নাই, বা বিশেষ কোনো কারণে নামতে হলে তো ওকে দুবার দাঁড়িয়ে তারপর নামতে হচ্ছে, এতটাই উইকনেস। তো তোমরা আমাকে জানিও এটা কাটাতে কতদিন সময় লাগে আর কী কীভাবে কাটানো যায়। এই হলো আমার রান্নাঘরের এখন বর্তমান পরিস্থিতি। কালকে মোটামুটি আমি রাত্রিরে বাসনগুলো সবই মেজে রেখেছি, তেমন কোনো বাসন নেই। আমি এই চায়ের জল নিয়ে নিলাম এখানে ডেচকিতে। তো আমি ইন্ডাকশানেই চাটা করা প্রেফার করি, কারণ আমাদের তো এখানে হব, গ্যাসের কনসেপ্টটা নেই, আমার এখানে গ্যাস নেই। তো সেই কারণে তোমার হবে চাটা করলে কি হয়, হবের টেম্পারেচারটা রাইজ হতে বা টেম্পারেচারটা বাড়তে খুব সময় লেগে যায়। আর তার সাথে প্রবলেমটা হয় হচ্ছে ওখানে টেম্পারেচারটা কন্ট্রোল করা যায় না, উথলে যায় চাটা। তো সেই কারণে আমি চাটা একদম এক্সক্লুসিভলি আমি ইন্ডাকশানেই করি। তো আমি চাতে একটুখানি আদা দেবো, গলাটা এখনও ঠিক হয়নি। আর আগে একটু ছোটো এলাচ টোটো এলাচ দিয়ে চাটা করতাম, বাট এই ওর পক্স হওয়ার পর থেকে আমি গরম মশলাটা অ্যাভয়েড করছি, যদি বডি হিট আরও বেড়ে যায়। হঠাৎই হয়েছে, মানে আমি এক্সপেক্টই করিনি, ও ইনফ্যাক্ট এক্সপেক্ট করেনি যে এরকমভাবে এত বছর পর হঠাৎ করে চিকেন পক্সের কবলে পড়বে। আর এত বেরিয়েছিল, মানে কোনো চামড়া দেখা যাচ্ছিল না। এখন অনেকটাই সেরে গেছে, এখন অনেকটা ভালো আছে। তো চাটা আমি চটপট করে বানিয়ে, আমার কাছে এরকম একটা ছাঁচা আছে, তো এটাতে আমি আদাটা গ্রেট করে দিয়ে দিই।
খুব বেশি আদা আমি দেবো না, কারণ নয়তো ওর গলাটা মানে জ্বালা জ্বালা করে বেশি আদা দিলে। তো অল্প করে একটু আদা ছেঁচে দিয়ে দিলাম, বেশি না, অল্পই দিয়েছি। আর তার সাথে চা, এখানে এরকম টেটলির চা পাওয়া যায়, তো এটা দুধ চায়ের পাতা, আমি 3টে দেবো, ফিল্টার করাই থাকে একদম। তো তোমরা চাইলে ছাঁকতেও পারো, নাও ছাঁকতে পারো, কিন্তু যেহেতু আমার আদাটা দেওয়া থাকে আমি ছাঁকনি দিয়ে আবার ছাঁকি। তো আমি এই 3টে চা পাতা দিয়ে দিলাম, নিয়ে গ্যাস ইন্ডাকশানটাকে আমি অন করে দেবো লিডটা চাপা দিয়ে দিয়ে। চায়ের জলটা ফুটতে থাকুক, চায়ের জলটা মোটামুটি গরম হয়ে গেলে তারপর দুধ দিয়ে দিলে যেরকমভাবে চা বানায় দুধ চা, সেটা হয়ে যাবে। এই যে আমার গরম গরম 2 কাপ চা একদম রেডি। এবার আমরা দুজনে চাটা নিয়ে একটু বসবো আর সমস্ত গল্পগুজব হবে এই সময়টা। তারপর তোমরা জানোই যে এখানে অনেকেই পার্ট টাইম জব করে, স্টুডেন্ট ভিসায় যারা আছে। তো আমিও এখানে স্টুডেন্ট ভিসাতেই আছি, তো আমিও যাবো পার্ট টাইম জবে। আজকে আমার কাজ আছে, আমি এখানে একটা ক্যাফেতে পার্ট টাইমে জব করি। এখানে এটা নিয়ম, মানে মোস্ট অফ the স্টুডেন্টসই এখানে পার্ট টাইমে জব করে কাজে। তো এই যে আমার বারবান বিস্কুটস, বারবান না, হ্যাঁ বারবান আছে, আর একটা এখানকার মিক্সড বিস্কুট আছে, তো দু রকমের বিস্কুট আছে। এই চা আর বিস্কুট আমরা এবার দুজনে মিলে খাবো, আর সকালবেলার যা কথাবার্তা আছে টুকটাক সেটা করবো, নিয়ে তারপর টিফিন গোছাবো। টিফিন গুছিয়ে নিয়ে আমি আজ এখন বেরিয়ে যাব কাজের জায়গায়। আমার ফিরতে ফিরতে মোটামুটি এখানকার সময় অনুযায়ী সন্ধ্যে 6টা বাজবে। 6টার পর এসে আবার রাত্রিরে রান্না। সো আমার এখন ব্রেক চলছে কাজের জায়গাতে, 30 মিনিটসের ব্রেক। আমি তো প্রথমেই বললাম আমি একটা ক্যাফেতে কাজ করি, ক্রিমস ক্যাফেটার নাম। এখানে আইসক্রিমস, তোমার ওয়াফেল, ক্রেপ, সানডে সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো তোমরা যদি কেউ সেন্ট্রাল লন্ডনের কাছাকাছি ব্রিক্সটন এরিয়াতে থাকো, তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো জায়গাটা, খুব ভালো কোয়ালিটি। যারা খেয়েছো তারা তো জানোই। তারপর 30 মিনিট পর আমার ব্রেক ওভার হয়ে গেলে আমি আবার গিয়ে ক্লক ইন করবো। আর আমার টাইম শেষ হচ্ছে কাজে 5টা নাগাদ। 5টার পর আমি ক্লক আউট করে দেন বাড়ি চলে যাব। তো এখানে কিভাবে পার্ট টাইমে জব পেতে হয়, তোমরা যারা নতুন ইউকেতে আসবে, আমি সেটা নিয়ে একটা ভিডিও বানাবো পরে, ইচ্ছা আছে, দেখা যাক কবে কি সময় করতে পারি। অবশ্যই তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো, কী কী ডকুমেন্টেশন লাগে, কীভাবে তোমরা জবটা হান্ট করবে, কীভাবে অ্যাপ্রোচ করবে, ইন্টারভিউ কোয়েশ্চেন কীরকম হয়, তোমাদের দিক থেকে অ্যাপ্রোচ কীরকম থাকে, কোনো এক্সপিরিয়েন্স লাগে নাকি প্রিভিয়াস। তো আমি সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আমি এটা নিয়ে একটা বড় ভিডিও বানাবো।
সো আমার কাজ শেষ হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি, মানে হাঁটছি, বাস থেকে নেমে গেছি। আমার ওখান থেকে বেরিয়ে আর ভিডিও করা মানে শ্যুট করতে ভুলে গেছি। ভুলে গেছি থেকেও বড় কথা হলো বাস চলে এসেছিলো বলে আমি শ্যুট করতে পারিনি, কারণ এখানে রবিবার দিনকে বাসের ফ্রিকোয়েন্সিটা কম থাকে, শনিবার আর রবিবার দিনকে। আর বাকি নর্মাল ডেজে উইকডেজগুলোতে একই রকম ফ্রিকোয়েন্সি থাকে, মোটামুটি 7 থেকে 8 মিনিটের মধ্যেই বাস চলে আসে। কিন্তু শনিবার আর রবিবার দিনকে মোটামুটি 15 মিনিট অন্তর অন্তর বাস আসে। তো সেই কারণে আমি আর বাসের জন্য ওয়েট করছিলাম, তার সাথে সাথে বাসটা এসেও গেছে, সে কারণে আর ভিডিও করা হয়নি। এখন বাড়ির দিকে হাঁটছি, বাড়িতে গিয়ে এক কাপ ভালো করে কড়া করে চা খেতে হবে। 7 ঘন্টা শিফট করার পর পুরো ডেড টায়ার্ড হয়ে গেছে। আজ 7 ঘন্টা শিফট ছিল। আমি মোটামুটি উইকে 3 দিন মতো কাজ করি, সেই টোটাল তো 20 ঘন্টা ওয়ার্ক পারমিট আমাদের স্টুডেন্ট ভিসায়, তো তার বেশি তো করা যায় না। তো কালকেও আমার আবার শিফট আছে। আমি ইউজুয়ালি মর্নিং শিফটটাই করি, আমি নাইট শিফট করতে চাই না বা ইভিনিং শিফটটা করতে চাই না, বাড়ি ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যায় সেই কারণে। তো এখন যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে চা খাবো একটু, আর সপ্তর্ষি বাড়িতে আছে, কথাবার্তা বলবো, তারপর দেখি রান্না বান্না কী করতে হয় কি না করতে হয়, বা ও যদি কিছু করে রাখে, হয়তো করে রাখতে পারবে না, কারণ শরীরটা তো এখন প্রচুর উইক, নয়তো অন্যান্য দিন ওই করে রাখে, আমাকে এইসব নিয়ে হেডেক নিতে হয় না রান্না বান্না নিয়ে খুব একটা, ওই সেই দিকটা সামলে নেয়। তো যাই, চা খেতে খেতে আবার তোমার সাথে কথা। অনেকগুলো কাজও আছে বাড়িতে গিয়ে, আমার ডিসার্টেশন সাবমিশন আছে, তো সেটাকে নিয়ে লেখালেখি চলছে, ওটা ফাইনাল ডেডলাইন এই মাসেই, তো গিয়ে সেটাকে নিয়ে কিছুক্ষণ বসতে হবে। অনেকগুলো খুচরো খাচরা কাজ আছে বাড়িতে, তেমন খুব একটা কিছু কাজ নেই, সবটা করেই এসছি। বাসন টাসন যদি মাজার থাকে মেজে ডিসার্টেশনের কাজটা নিয়ে বসে যাবো, নয়তো শেষ মোমেন্টে খুব তাড়াহুড়ো লেগে যায়, আর ওটা রিভিউয়ের জন্য পাঠাতেও হবে, তো সেটাকে শেষ করতে হবে। আমি কী করি বলো তো, সবটা একসাথে করি না, আমি পার্ট বাই পার্ট, ওটা যদি 6টা সেকশন হয় আমি 6 দিনে 6টা সেকশনকে কমপ্লিট করার চেষ্টা করি, একদিনে অনেকটা না করে। তো তাতে আমার ভাবার সময়টাও আমি বেশি পাই, আর কাজটাও বেশ ভালোভাবে করা যায়। দেখি আজকে আমার মোটামুটি ফার্স্ট পার্টটা হয়েই গেছে করা, তো রেস্ট অফ the পার্টটা বা মিডল পার্টটা কিছুটা বাকি আছে, আজ ওই জায়গাটা শেষ করবো। বাড়ির কাছাকাছি এসেই গেছি, ওই যে দাঁড়াও দেখাচ্ছি আমার বাড়িটা। ওখানে ক্যামেরাটা রোটেট করা যাচ্ছে না, কোনো প্রবলেম হয়েছে বোধহয়। তো যাই হোক, বাড়ির সামনে একদম চলে এসেছি। আমার হাঁটা পথে বেশিক্ষণ লাগে না বাস স্ট্যান্ড, এই জোরে হাঁটি তাহলে 3 মিনিট মতো লাগে, আর যদি আস্তে হাঁটি তাহলে এই 5 মিনিট মতো লাগে। খুবই সামনে, বাড়ির লোকেশনটা খুব সুন্দর আমার, সামনেই স্টেশন, সামনেই বাস স্ট্যান্ড, কানেক্টিভিটিটা খুব ভালো, সেই কারণেই বাড়িটাতে থাকা। ভাড়াটা হয়তো একটু বেশি হয় আমাদের, তো লোকেশনটা খুব সুন্দর। বাড়িতে গিয়ে আগে চা খাবো, চা না খেলে হচ্ছে না, চা সব কিছুর যেন দম, চাটা আমাকে খেতেই হবে।
তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এখানে যে প্রচণ্ড গরম, মানে এখানে গরম হলে প্রচণ্ড গরম হয়, মানে 25 ডিগ্রিতেই মোটামুটি গা হাত পা জ্বলে যায় পুরো, এত রোদটা ঠিকরে লাগে। তো এসে আমি ওকে বললাম চা খাবে কি না, তো বললো চাটা খেও না, অতিরিক্ত গরম পড়েছে, খানিকটা ডাবের জল খাও। আমি এখানে অ্যাসটা থেকে দেখেছিলাম ডাবের জল, তো অ্যাসটাতে ঠিকঠাক পাইনি বলে আমি অ্যামাজন থেকেই ডাবের জলটা আনিয়েছি ওর শরীরটা খারাপ হওয়ার পর। তো এই ডাবের জলটা আমি ইউজ করছি ওর জন্য, আমি অল্প স্বল্প খাচ্ছি। তো এইটা এখানে পুরো 6 লিটার থাকে, 6টা প্যাকেট থাকে, ইচ প্যাকেট 1 লিটার করে। তো সেটা আমার মোটামুটি নিয়েছে হচ্ছে তোমার 13 পাউন্ড মতো, ইন্ডিয়ান কারেন্সিতে ওই 1300 কি 1350 টাকা মতো হবে। 6 লিটার ডাবের জলই আমার পড়ে গেছে অত। তো যাই হোক, খেয়ে যদি তাড়াতাড়ি রিকভারি করে খুবই ভালো। তো আমি একটু ডাবের জল খাবো। নিয়ে ও দেখলাম চিকেন করে রেখেছে, অনেকটাই আমার জন্য গুছিয়ে রাখা, বাসন কোসনও ধুয়ে রেখেছে। তো আমি শুধু ভাতটা বসাবো, রাতে ওটাই আমাদের ডিনার, ভাত আর চিকেন, তার সাথে একটুখানি লেবু নেবো হয়তো, পাতি লেবু। তো ভাতটা করলেই আমার হয়ে যাবে। এই ডাবের জলটা খেতে খেতে ভাতটা বসিয়ে দেবো। আমি এখানে যেভাবে ভাতটা করি তোমাদের কাছে শেয়ার করবো পারলে। তো নিয়ে আমি ডিনার করে নিই। অলরেডি এখানে 6:30 বেজে গেছে, সব কিছু হতে হতে 7টা 7:30 তো বাজবেই। ডিনারটা করে নিয়ে আমি ইউনিভার্সিটির কাজ নিয়ে বসে যাবো, না তো শেষ করতে পারবো না। এই কাজ, বাড়ির কাজ, বাইরের কাজ সব কিছু মিলিয়ে না ওইটাকে ভালো করে ফোকাস না করলে হবে না। অনেকটা ইম্পর্টেন্ট জিনিস, ওটাই মেন। এতদিনে মাস্টার্সে আমি যা করেছি পুরোপুরি বেস করে আছে এই ডিজার্টেশন লেখাটার ওপর। তো আগে চালটা বের করে নিই, আমি এই বোলটাতে চালটা ধুয়ে নেবো। তো চালটা বের করে নিই, আমার চাল এখানে থাকে। আমি সাধারণত কোহিনুরের চালটা এখানে ইউজ করছি এখন এই লটটা, কিন্তু কোহিনুরের চালটা আমার না খুব একটা ভালো লাগেনি, একটু না মানে এজটা কিরম ভাঙা ভাঙা মতো এসছে, আমি জানি না। লং গ্রেন লেখা ছিল, লং গ্রেন, কিন্তু কিছু কিছু জায়গায় ভাঙা ভাঙা মতো এসছে, তো আমার খুব একটা ভালো লাগেনি। তো তাই জন্য আমি ঠিক করেছি নেক্সট বার আমি টিল্লার চালটাই আনাবো। আর লায়লার চালটা তো একদম জঘন্য, মানে কী যে ভাতটা হতো আমি জানি না, এক এক সময় শক্ত থাকছে, এক এক সময় গলে যাচ্ছে। আমি কোনোভাবেই লায়লার চালটাকে কন্ট্রোল করতে পারতাম না। কোহিনুরের চালটা মোটামুটি ঠিকঠাক, বাট কী জানো তো একটুখানি কোনাটা ভেঙে ভেঙে যায়। আর এই কৌটোটা আমি যখন ইন্ডিয়া থেকে এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম, এটাতে 5 কেজি মতো চাল ধরে। এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। আমি অনলাইনে বেশি অভ্যস্ত জিনিসপত্র কেনাতে দেন অফলাইন। আমার অফলাইন শপিং করতে একদম ভালো লাগে না, এত মানে আমার ওই গিয়ে কেনাকাটা করা, সময় নষ্ট, আবার হাঁটা চলা করা, অত আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি চেষ্টা করি অতটা পারা যায় অনলাইনেই শপিং করার। এখানেও তাই।
কিন্তু সব সময় সব কিছু তো আর অনলাইনে পাওয়া যায় না, বা ভালো হয় না, বা কিছু কিছু ক্ষেত্রে দামটাও বেশি পড়ে যায় অনলাইনে কেনার জন্য। তো সেই সব জিনিসগুলো আমাকে গিয়ে কিনতে হয়। তো চেষ্টা করি যতটা পারা যায় আর কি অনলাইনে শপিং করার। আমার ইনফ্যাক্ট আমার ইন্ডিয়াতে যে বিয়ের ফার্নিচার টার্নিচার কেনা, খাট, বিছানা, আলমারি, side table, dressing table, sofa, সব কিছু অনলাইনে। আমি সব কিছু ফ্লিপকার্ট আর অ্যামাজন থেকে কিনেছিলাম। মোস্টলি ফ্লিপকার্ট থেকেই কিনেছিলাম, অ্যামাজন থেকে শুধু সাইড টেবিলটা কিনেছিলাম। আমার খুব ভালো কোয়ালিটি এসেছিলো, সব কিছুই খুব ভালো এসেছিলো। তো সেই কারণে আমার সবসময়তেই অফলাইন শপিংটা কোনো দিনই ভালো লাগে না, অনলাইনটাই ভালো লাগে। আর কী বলো তো, অনলাইনে কিনে কিনে এখন এমন একটা অভ্যেস হয়ে গেছে না, আমার বেসিক্যালি বিয়ে হয়েছিল কোভিডের টাইমটাতে, মানে কোভিডটা কেটেছে আর আমার বিয়ে হয়েছে, সুতরাং আমাকে শপিংটা ওপর মোস্টলি ডিপেন্ড করতে হয়েছিল অনলাইন শপিংটার ক্ষেত্রেই। তো সেই কারণে আরোই অভ্যেসটা হয়ে গেছে যে অনলাইন শপিং করার। আর অপশানসও অনেক থাকে, প্লাস গিয়ে কিনলে আমি কিছুই পছন্দ করে উঠতে পারি না, সেই জন্য আমি প্রায় বলতে গেলে অফলাইন শপিং ছেড়েই দিয়েছি। আমার মা একটু টুকটাক অফলাইন শপিং করতে ভালোবাসে, এধার ওধার গিয়ে কিনতে, বাট আমি একদমই না, নৈব নৈব চপুর আমার জন্য। তো এনিওয়ে, দেখ এই একটা দুটো বাসন ছিল সেটা ধুয়ে নিচ্ছি, নয়তো কী হয় বলো তো, সকালবেলা না এই নোংরা রান্নাঘরটা দেখতে আমার একদম ভাল লাগে না, আরও যেন ডিপ্রেসিং লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে একটা নোংরা বিচ্ছিরি মেস রান্নাঘর দেখতে আমার একদম ভাল লাগে না। তো সেই কারণে যত রাতই হোক, যত টায়ার্ডই থাকি না কেন, আমি চেষ্টা করি বাসনটা মেজে শোয়ার বা রান্নাঘরটা পরিষ্কার করে শোয়ার। তাহলে পরের দিন উঠলে বেশ ফ্রেশ লাগে, মুডটাও বেশ ভালো থাকে। এই দু চারটে ম্যাক্সিমামও মেজে রেখেছে, তো আমার এই দুটো তিনটে বাকি ছিল, মেজে নিই তাহলেই হয়ে যাবে। নিয়ে বড়টাকে মেজে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। আমি কিন্তু সমস্ত এখানে যে বাসন কোসন ম্যাক্সিমামটাই আমি ওখান থেকে ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। তোমরা জানো আমার একটা 8 কেজি শুধু ট্রলি হয়েছিল এই বাসন কোসন আনার জন্য, মানে আমার সংসারের জিনিস আনার জন্য। আমি যতটা পেরেছিলাম নিয়ে এসেছিলাম, সে বিছানার চাদর থেকে নিজের মাথার বালিশ থেকে সব কিছু আমি নিয়ে এসেছিলাম ইন্ডিয়া থেকে। কারণ আমি জানি না এখানে কী কী পাওয়া যায়, কী কী পাওয়া যায় না, কোনটা কি ভালো পাবো না পাবো। তো পরের দিন এসে যাতে আমার কোনো রকম অসুবিধে না হয়, তো সেই কারণে আমি সবটাই নিয়ে এসেছিলাম। ও এখানে 10 বছর বা 9 বছর আছে বটে, কিন্তু যেহেতু শেয়ার্ড অ্যাকোমোডেশনেই থেকেছে বরাবর না, ওখান থেকেই তো সব প্রোভাইড করে দেওয়া হতো, তো নিজের কোনো জিনিস হয়নি সেভাবে। তো আমাকে সবটাই একদম শূন্য থেকে এখানে শুরু করতে হয়েছে, বা ওকেও তাই পুরো সংসারটাকে গোছাতে হয়েছে এখানে। বুঝতেই পারছো যারা একা পুরো থাকো বা সংসার করো, আলাদা করে নতুন করে শুরু করো, তারা জানো কী পরিস্থিতি হয়। তোর কাছে কিছুই ছিল না আমি যখন এখানে আসি, শুধু মানে কয়েকটা গুটি কয়েক জিনিস ছিল, তার মধ্যে ছিল হচ্ছে ইন্ডাকশান, এয়ার ফ্রায়ার আর একটা ফুড প্রসেসিং মেশিন। তো এই তিনটে জিনিস ছিল শুধু ওর কাছে, বাকি তেমন আর কিছুই ছিল না। তো আমি ওখান থেকে কিছু নিয়ে এসেছিলাম, এখানে এসে কিছু কিছু কেনাকাটা করে। তো আপাতত একটা আপাতত স্টেবল জায়গায় আমরা দুজনে এখন আসতে পেরেছি। দেখা যাক কতদিন সব কিছু ঠিকঠাক হয়। আর তোমরা সবাই একটু প্রে করো যাতে ও তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, যেন আগে এনার্জি ফর্মটা নিজে ফিরে আসতে পারে। কারণ এত উইক হয়ে গেছে, আমি তো ওকে এভাবে দেখতে অভ্যস্ত নই, আমার নিজের খুব খারাপ লাগে। তো প্লিজ প্রে ফর হিম, ও যেন তাড়াতাড়ি খুব ভালো, মানে উইশ ফর হিম যে ও যেন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নিজে থেকে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এটাই আর কিছু। আপাতত আমি ভাতটা বসে একটু ফ্রেশ হয়, তারপর ঠাকুরকে ধূপ দেখাতে যাচ্ছি। এইটা হচ্ছে আমার একটা ছোট্ট ঠাকুরের জায়গা, যেখানে আমার গুরুদেব আছেন, একটা একসাথে ছবি রামকৃষ্ণদেব, শ্রীমা আর বিবেকানন্দের। আর এটা হচ্ছে একটা সরস্বতী ঠাকুরের মূর্তি। এটার হিস্ট্রি আছে বেশ খানিকটা। এই সরস্বতী ঠাকুরের মূর্তিটা সপ্তর্ষিকে ওর ঠাকুমা কোনো এক মেলাতলা থেকে এনে দিয়েছিল। তো এই সরস্বতী ঠাকুরটা আমাদের রিষড়ার বাড়িতে প্রত্যেক দিন পুজো, মানে প্রত্যেক সরস্বতী পুজো পুজো হতো। তা আমি যখন এখানে আসি তখন আমি এটাকে সাথে করে ভালো করে নিয়ে এসেছিলাম, কারণ আমরা দুজনেই তো পড়াশোনার সাথে এখনও যুক্ত, তো সেই কারণে আমি এইটাকে নিয়ে এসেছিলাম। আর এখানে আমি এখান থেকে ধূপ কিনি, এখানে একটা ইন্ডিয়ান মার্কেট আছে, সেখান থেকে আমি ধূপ কিনে নিয়ে আসি। ইউজুয়ালি আমি একসাথে বোধহয় 6টা প্যাকেট ধূপ কিনি, তো সেটাতে একটুখানি আমার সস্তা পড়ে বা অনেক দিন চলেও যায়। তো সেই কারণে আমি চেষ্টা করি 6টা প্যাকেট ধূপ একসাথে কেনার আর কি। এই আমার বাড়ি থেকে একটুখানি যেতে হয় ধূপ কেনার জন্য, কারণ এখানে ইন্ডিয়ান মার্কেটটা বেশ খানিকটা দূরে, আর খুব একটা কাছাকাছি কোনো ইন্ডিয়ান মার্কেট নেই। আমি ধূপ দেবো, আর এখানে তো শাঁখ টাক তেমনভাবে বাজানো যায় না, আর আমি সেই জন্য চেষ্টাও করিনি। আমি শুধু ধূপটাই দেখাই ঠাকুরকে, চেষ্টা করি দুবার দেখানো, বা আমি কোনোদিনও না পারলে, কোন কাজ থাকলে বা টায়ার্ড থাকলে ও দেখিয়ে দেয়। তো চেষ্টা করি দুজনেই যাতে দেখাতে পারি সারাদিনে একবার হলেও। এই হচ্ছে আজকে একদম সিম্পল ডিনার, পাতলা ট্যালট্যালে চিকেনের ঝোল, ভাত আর একটু লেবু। আমার চিকেনের ঝোল খেতে গরম গরম ভীষণই ভালো লাগে বরাবরই, তবে এখানকার ফ্রোজেন চিকেনের অত খুব একটা স্বাদ নেই। আর আমার সবথেকে বেশি ফেভারিট হচ্ছে চিকেনের ঝোলের এই আলুটা। আমার ওখানেও আমার জন্য দুটো করে আলু বরাদ্দ থাকতো ইন্ডিয়াতে, এখানেও তাই। এই আলু খাওয়ার যে আমার কী নেশা, এই আলু খাওয়ার জন্য আমি রোগা হতে পারছি না। যেটুকু ওজন কমেছিল রেস্ট্রিকশন করে সেটাতেই থেমে আছে, আর কমাতে পারিনি আলু খাওয়ার জন্য। ডিনার করার পর একটা ম্যাগনাম আইসক্রিম যদি কারোর হাতে থাকে, তার আর রোগা হওয়ার কোনো চান্সই নেই। দারুণ খেতে। ডিনার টিনার হয়ে যাওয়ার পর <clears throat> fridge খুলে দেখি একখানা আইসক্রিম আছে। কালকে আমি এটাকে এনেছিলাম আমাদের দুজনের জন্য, তো আমি খাইনি, কী কারণে খাইনি আমার মনে নেই, বাট আমি খাইনি। ওটা ছিল, আজকে খাচ্ছি। মানে পুরো দিল খুশ খুশ হো গিয়া ডিনারের পর।
সো এখন বাজে রাত প্রায় 1:30টার কাছাকাছি। আমার কাজ মোটামুটি সব শেষ হলো। এরপর করবো আমি হচ্ছে ভিডিও এডিট। তো কালকে আমি সকালবেলাতে যাতে ভিডিওটা লাইভ করে দিতে পারি, সেই কারণে আমি আজকে রাতে ভিডিও এডিট করে তারপর শুতে যাব। শুধু শুধু আরও অনেকটাই রাত হবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে ভিডিওটা লাইভ হওয়ার পর তোমরা সবাই ভিডিওটা দেখো এবং দেখে আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে দেন অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, একটা লাইক করতে ভুলো না, আর পারলে অন্যান্যদের সাথে শেয়ার করো। আর থাম বাটনটা কিন্তু অতি অবশ্যই প্রেস করে রেখো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা পেয়ে যাও ভিডিও আসার সাথে সাথে। আজকে এই পর্যন্তই, আজকে গেলাম, টাটা, গুড নাইট। কালকে আবার অন্য একটা ভ্লগে দেখা হবে।